পড়ে যাবে, আবরার পড়ে যাবে। দাঁড়াও আব্দুল্লাহ, বল পড়বে, গায়ে বল পড়বে। চলো চলো এখানে চলো, এখানে চলো, বল পড়বে। বসো এখানে বসো। এই আমিও বসবো। বাবা ওই বল আসবে, বল এসে তোমার গায়ে পড়বে, তুমি ব্যথা পাবে, ঠিক আছে? আম্মা কি মা? ওই বাবা শব্দ কিসে? ভাও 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 আসছে। আসো এখানে আসো, এখানে আসো। দেখছো ধুম করে শব্দ হয়েছে। এই আবার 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 পড়েছে, আবার আসো আসো। আব্দুল্লাহ আসো বাবা আসো। এই ছেলে, এই যে, এই যে, এই যে বল পড়বে, আসো। এই যে বাবা আসো, এখানে বসো। আব্দুল্লাহ এই যে আসো। কি হবে? ওই যে আব্দুল্লাহ চলে গেছে, দেখো তো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পুরোনো ওই যে চলে গেছে, বাসার মধ্যে যায়, দেখো তো আবার চলে আসতেছে।
কোথায়?
আসসালামু আলাইকুম, কেউ একজন জয়েন হলো অনেকক্ষণ পরে। আমি অনেক দিন পরে লাইভে এসেছি। কে মানে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আব্দুল্লাহ এই যে বাবা, সবাই ক্রিকেট খেলতেছে আর আমার পুচকুটা এর মধ্যে তুত্তুর তুত্তুর করছে। গায়ে যদি পড়ে কোথায় যাচ্ছে, হায় আল্লাহ।
কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছুটে গেল। এই ছেলে, এই, এই। সে চলে যাচ্ছে। আমরা ধরো গাড়ি চলো এখানে।
যা কই যাও কই যাও কই যাও কই।
আমি সুন্দর একটা জায়গা আছে। যাচ্ছ কোথায়? চলো, যাচ্ছ কোথায়? মানে ভিতরে ঢুকলে মনে হয় পুরো গ্রামের মধ্যে আছে, বাইরে আসলে মনে হয় মানে একটা ছোট্ট শহর। পরিবেশটা অনেক বেশি সুন্দর। চলো চলো। আল্লাহ, ভাও আসে ওদিক দিয়ে, ভাও আসে, যে ভাও আসে, ডগ আসে, ডগ। আব্দুল্লাহ, ডগ আসে, ডগ।